Football কখনো কখনো এক টুকরো শিল্প হয়ে ওঠে। কেউ বলে সেটা রবিনহুডের তীরের মতো, কেউ দেখে ভিঞ্চির তুলির টান, আবার কেউ ভাবে অ্যাঞ্জেলোর ভাস্কর্যের নিখুঁত সৌন্দর্য। সান্তিয়াগো বার্নাব্যুর সেই রাতে রদ্রিগো আর হুলিয়ান আলভারেজের গোল, একটা যেন ছিল ভিঞ্চির তুলির আঁচড়, আর একটা অ্যাঞ্জেলোর হাতের তৈরি মূর্তি। অথবা বলাই যায় দুইটি ছিল রবিনহুডের তীরের মতো নিখুঁত, অপ্রতিরোধ্য। কিন্তু কেন এই তুলনা? কারণটা শুধু গোলের সৌন্দর্যে নয়, বরং তাদের গল্পের মধ্যে লুকিয়ে আছে এক ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতা। ভিঞ্চি আর অ্যাঞ্জেলো একই দেশের হলেও তারা ছিলেন একে অপরের তীব্র প্রতিদ্বন্দ্বী। রাস্তায়ও নাকি তর্কে জড়াতেন তারা। ঠিক তেমনই রদ্রিগো আর আলভারেজের দুই ভিন্ন দেশের দুই ফুটবলার, একজন ব্রাজিলিয়ান, অন্যজন আর্জেন্টাইন। ক্লাব ফুটবলেও তাদের দুই নগর প্রতিদ্বন্দ্বী Real Madrid ও Atletico Madrid. ম্যাচের মাত্র চার মিনিটে রদ্রিগোর চোখ ধাঁধানো গোল। মাঠের ডান প্রান্ত থেকে বল নিয়ে এগোলেন, অ্যাথলেটিকোর এক ডিফেন্ডারকে কাটিয়ে আরেকজনকে ডজ দিয়ে বাঁ পায়ের নিখুঁত এক শটে বল পাঠিয়ে দিলেন জালে। যেন রোলস রসের গতিতে ছুটে গিয়ে ফিনিশিং লাইনে পৌঁছায়। বলটা জড়িয়ে গেল ডান প্রান্ত থেকে বাঁ দিকের পোস্টে। আর অন্যদিকে বত্রিশ মিনিটে আলভারেজ করলেন একদম উল্টে ধরনের গোল। তিনি বল পেলেন রিয়ালের ডিফেন্সের সামনে, গায়ে টেসে থাকা কামাভিঙ্গাকে পাস কাটিয়ে এগুলেন ধীরস্থির গতিতে। তারপর ডান পায়ের এক দুর্দান্ত শটে বল জড়িয়ে দিলেন জালে, ঠিক উল্টে দিকের পোস্ট দিয়ে। যেন এক অসম্ভব কোণ থেকে স্রেফ শূন্য সম্ভাবনা থেকে বের করে আনা এক মাস্টারপিস। একজন বাঁ পায়ে গোল করছেন, অন্যজন ডান পায়ে। একজন ডান প্রান্ত থেকে বল পাঠালেন বাঁ দিকের পোস্টে, আরেকজন বাঁ দিক থেকে বল পাঠালেন ডান পোস্টে। একজনের শট ছিল গতিময়, অন্যজনের শট ছিল নিখুঁত পরিকল্পনার। দুজনের গোলই যেন রবিনহুডের তীরের মতো। একবার লক্ষ্য ঠিক রেখে ছেড়ে দিলেন, গোলকিপার চেষ্টা করেও ঠেকাতে পারলেন না। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। আলভারেজের গোল শুধু রিয়াল সমর্থকদের হৃদয় বিদ্ধ করেনি, ভেঙে দিয়েছে চৌষট্টি বছরের পুরনো এক রেকর্ডও। উনিশশো ষাট সালের পর এই প্রথম অ্যাথলেটিকোর কোনো খেলোয়াড় বার্নাবুতে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে গোল করলেন। আর রদ্রিগো, তিনি তো ইতিহাস গড়েই ছাড়লেন। মাত্র তিন মিনিট ছাব্বিশ সেকেন্ডে করা গোলটি অ্যাথলেটিকোর বিপক্ষে রিয়ালের ইতিহাসের দ্রুততম নকআউট গোল। মজার ব্যাপার, আলভারেজ কিন্তু ছোটবেলায় রিয়ালের হয়েও খেলতে পারতেন। এগারো বছর বয়সে রিয়ালের এক স্কাউট তাকে স্পেনে নিয়ে গিয়েছিলেন, কিছু ম্যাচও খেলেছিলেন, গোলও করেছিলেন। কিন্তু রিয়ালের নিয়ম ছিল তেরো বছরের নিচে কাউকে সই করাবেন না, আর তার পরিবারও স্পেনে থাকতে পারেননি। ব্যাস, এখানে ভাগ্যের মোড় ঘুরে গেল।
সেই আলভারেজই আজ অ্যাথলেটিকোর হয়ে বার্নাবুতে রিয়ালের বিপক্ষে গোল করে বসলেন। ভিঞ্চি অ্যাঞ্জেলোর মতো ফুটবলে হয়তো চিরকাল রদ্রি আলভারেজের প্রতিদ্বন্দ্বিতা থাকবে না, কিন্তু বার্নাবুর সেই রাত, সেটা থাকবে ফুটবল ইতিহাসের পাতায়। সেই রাতে রদ্রিগো আলভারেজ হয়ে ফুটবলের মাঠে এসেছিলেন শিল্পের দুই দেবতা, একজন তুলির টানে, অন্যজন তীরের ফলায়।